স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, প্রতিদিন সকালে থানকুনি পাতার রস ও দুধ একসাথে মিশিয়ে খেলে কি হয় জেনে নিন। থানকুনি একটি পরিচিত নাম। শাক বলুন বা পাতা, এর উপকারিতা অনেক। অঞ্চল ভেদে এটি টেয়া, মানকি, তিতোরা, থানকুনি, আদামনি, ডোলামণি, থুলকুড়ি, মানামানি, দোলাবেগুন, আদা গুনগুনি নামে পরিচিত। ইংরেজি নাম ইন্ডিয়ান পেনিওয়ার্ট। স্বাদটা একটু তিতকুটে, তবে বেশ কার্যকর। অসংখ্য রোগের উপশম মেলে এই থানকুনি পাতা খেলে। চলুন জেনে নেওয়া যাক থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। এক, বেগুন বা পেঁপের সাথে থানকুনি পাতা মিশিয়ে রান্না করে প্রতিদিন এক মাস খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। দুই, থানকুনি পাতার রস এক চামচ ও শিউলি পাতার রস এক চামচ মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর সারে। তিন, অল্প পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা একটি, কাঁচা হলুদের রস, চার পাঁচটি থানকুনি গাছ শিকড় সহ ভালো করে ধুয়ে একত্রে বেটে রস করে খালি পেটে খেলে পেটের অসুখ ভালো হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা আরও বেশি কার্যকর। চার, আধা কেজি দুধে আড়াইশো গ্রাম মিশ্রি ও একশো পঁচাত্তর গ্রাম থানকুনি পাতার রস একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে এক সপ্তাহ খেলে গ্যাস্ট্রিক ভালো হয়। পাঁচ, দুই চামচ থানকুনির রস সামান্য চিনি সহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসে কাশিতে উপকার পাওয়া যায়। এক সপ্তাহ খেলে পুরোপুরি ভালো হয়ে যাবে। ছয়, প্রতিদিন সকালে খালি পেটে চার চা চামচ থানকুনি পাতার রস ও এক চা চামচ মধু মিশিয়ে সাত দিন খেলে রক্তদূষণ ভালো হয়। সাত, যেসব বাচ্চা কথা বলতে দেরি করে অথবা অস্পষ্ট, সেক্ষেত্রে এক চামচ করে থানকুনি পাতার রস গরম করে ঠান্ডা হলে বিশ বা পঁচিশ ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সাথে কিছুদিন খাওয়ালে সমস্যা সেরে যায়। আট, প্রতিদিন সকালে পাঁচ সাতটি থানকুনি পাতা চিবিয়ে সাত দিন খেলে আমাশয় ভালো হয়। থানকুনি পাতা বেটে পাতার রসের সাথে চিনি মিশিয়ে দুই চামচ দিনে দুইবার খেলে আমাশয় ভালো হয়। নয়, থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলে পেট ব্যথা ভালো হয়। দশ, প্রতিদিন সকালে থানকুনির রস এক চামচ, পাঁচ ছয় ফোঁটা হলুদের রস, সামান্য চিনি ও মধুসহ এক মাস খেলে লিভারের সমস্যা ভালো হয়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।